আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এই মুহূর্তে থেকে আমার জন্মভূমি সন্দ্বীপ অবস্থান করছি। তো আমি গত বৃহস্পতিবার সন্দ্বীপে আসা হয়েছে, কাজিনের বিয়ের প্রোগ্রাম ছিল। বিয়ের প্রোগ্রাম শেষ করে কাজিনদের সাথে নিয়ে আজকে শুক্রবার ছুটির দিন, চিন্তা করলাম একটু ঘুরতে যাই। তো ঘুরতে যাওয়ার জন্য আমার কাছে বেস্ট মনে হলো সন্দ্বীপের রহমতপুর পশ্চিম পাড়ের যেই বিচ সমুদ্র সৈকত রয়েছে, আমরা সেই দিকে যাচ্ছি। পিছনে ছোট ভাই আছে এবং হচ্ছে কাজ খালাতো ভাই জিকু, আর আমার বাইকের সামনে যে বাইক চালাচ্ছেন সেটা হচ্ছে আমার মামতো ভাই শান্ত। তো আমরা রহমতের রহমতপুরের দিকে আগাচ্ছি। বিশেষ করে এখানে আপনারা দুই পাশে যেই টিনের ঘরগুলো ছোট ছোট দেখছেন, এগুলো অত্যন্ত বিশেষ করে কিছুদিন আগে থেকে সন্দ্বীপে ফেরি চালু হয়েছে। এর মধ্যে বিভিন্ন জেলা থেকে পর্যটকরা আসা। সন্দ্বীপের স্থানীয় বাজার। তো আমরা বাইকে করে যাচ্ছি, হয়তো এত দ্রুত দেখা যাচ্ছে, কিন্তু বিশেষ করে আপনারা কেউ যদি সন্দ্বীপ আসেন অবশ্যই রহমতপুর সমুদ্র সৈকত অবশ্যই দেখে যাবেন। আমরা প্রায় দেখতে পাচ্ছেন আমরা রওনা করেছি পাঁচটা, এখন প্রায় পাঁচটার একটু বেশি বাজে। আমরা মূল চিন্তা ভাবনা ছিল পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগে না। সন্দ্বীপের রাস্তাগুলো একদম ফাঁকা থাকে, কোনো যানজটের কোনো চিন্তা ভাবনা আপনাদের করতে হবে না। কারণ হচ্ছে এখানে স্বল্প সংখ্যক অটো রিক্সা চলাচল করে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা একদম। তাই আমরা একটু রাস্তা ডান দিক দিয়ে একটা রাস্তা ঢুকছে বেড়িবাঁধের দিকে, আমরাও ওই দিকে ওই রাস্তা ধরে আমরা সামনের দিকে আগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা এবং রাস্তার দুই পাশে সন্দ্বীপে একটা সবচেয়ে ভালো লাগার জিনিস হচ্ছে এখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে সবসময় মুগ্ধ করবে। প্রতিটি বাড়িতেই আপনারা দেখতে পারবেন গাছপালাই, এত পরিমাণ গাছপালা প্রতিটা ঘরে ঠান্ডা এবং হচ্ছে গিয়ে যে বিশেষ করে গরমকালে একটু কষ্ট, কিন্তু হচ্ছে প্রতিটা বাড়ির সামনে এবং রাস্তার দুপাশে প্রচুর গাছ। আপনারা হয়তো আমার ভিডিওতে লক্ষ্য করেছেন, দেখলেই বুঝতে পারবেন। সন্দ্বীপে আসলে অবশ্যই আপনারা বিশেষ করে রহমতপুর বিচে এসে ঘুরে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা অটো রিক্সা এখানে উল্টে গিয়েছে, কেউ কোনো ব্যথা ট্যাথা পায়নি যদিও, কিন্তু হচ্ছে কি যে সবচেয়ে নিরাপদ যানবাহন হচ্ছে এখানে বাইক কিছুটা। কারণ হচ্ছে কি যে এই ব্লকের উপর দিয়ে আপনি প্রাইভেট কার বা অটো রিক্সা, সিএনজি চলা সম্ভব না। তাই আপনারা যারা এই এখানে ঘুরতে আসবেন বিশেষ করে বাইক নিয়ে আসবেন। এখান থেকে কিছুক্ষণ আগে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে ছবি তুলছেন, এখানে অনেক ফটোগ্রাফার আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো যদি আপনাদের ক্যামেরা থাকে তাহলে তো সেটা ভালো কথা, যদি না থাকে তাহলে দরদাম করে আপনারা হচ্ছে কি যে ছবি তোলার জন্য ক্যামেরা ভাড়া করতে পারেন। এখানে ফটোগ্রাফাররা রয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘোড়ার গাড়ি এবং হচ্ছে নাঙলদোলা, একটা মেলা টাইপের। সন্ধ্যাকালীন সময় আরও জাঁকজমকপূর্ণ হয়ে যায়। আমরা আগে আপনাদেরকে ওই দিক থেকে ঘুরে নিয়ে এসে পরবর্তীতে ওই দিক থেকে আসার পথে আপনাদের যে সৈকতের সামনের অংশটা আমরা আপনাদেরকে দেখাবো সন্ধ্যাকালীন সময় কেমন থাকে। চলেন আমরা একটু সামনের দিকে থেকে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা এখানে আসছেন পরিবার পরিজন নিয়ে বেড়াতে। কারণ বিকাল বিকেল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত এখানে পরিবার পরিজন নিয়ে সবাই আসছেন এবং ঘোরাফেরা করছেন। আপনি দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই এখানে এই রাস্তায় কোনো সিএনজি বা অটোরিকশা দেখবেন না। কারণ হচ্ছে কি যে সবগুলো বাইকাররা এখানে বাইক দিয়ে চলাফেরা করছেন। কারণ বাইক দিয়ে ঘুরে আপনি এখানে খুব সুন্দর করে ঘুরে বেড়াতে পারবেন। আমার যে জায়গাটা সবচেয়ে বেশি পছন্দ আমি সেই জায়গায় যাচ্ছি। তারপরে এসে আপনাদের মূল ব্লকের সামনে, বিচের সামনে যেই রেস্টুরেন্ট বা ক্যাফে ক্যাফে আছে সেগুলো আপনাদের দেখাবো। রাস্তাটা কিছুটা ঝুঁকিপূর্ণ, সেদিকেও খেয়াল রাখবেন আশা করি। কারণ হচ্ছে কি যে এই সড়কগুলো যখন বর্ষাকাল থাকে তখন কিন্তু চলাচল করা খুবই কঠিন হয়ে পড়ে, কারণ মাটিগুলো খুবই পিচ্ছিল থাকে। বিশেষ করে শুষ্ক মৌসুমে আবার ধুলোবালিও থাকে। যদিও শুষ্ক মৌসুমে আপনারা ভ্রমণ করাটাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। আপনারা ওই যে দূরে যেগুলো দেখতে পাচ্ছেন এরপরে কিন্তু সাগর, সাগর আপনাদের দেখাবো একটু পরে। আগে আমরা আমি যে জায়গাটা আমার পছন্দ আমি সেই জায়গাটা একটু ঘুরে ছবি তুলবো এবং হচ্ছে কাজিন যারা আছে এখানে একটা আড্ডা টাড্ডা দিব। তারপর এদিকে সন্ধ্যার আগ মুহূর্তে এদিকে ব্যাক করব। তারপর সন্ধ্যার পরপর কিছুক্ষণ পরে আবার ফিরে চলে আসবো। তো আপনাদের যদি কারো কোনো ধরনের সহযোগিতা লাগে, ধরেন ঢাকার বাইরে থেকে আসবেন বা অন্য জেলার থেকে আসবেন, সন্দ্বীপের আসার জন্য যে কোনো জেলার থেকে যারা আসবেন, অবশ্যই পরামর্শ যদি কেউ চান অবশ্যই পরামর্শ দেবে। তবে সন্দ্বীপে আপনারা আসবেন, এখানে এসে সন্দ্বীপটা ঘুরে দেখবেন, আপনাদের একটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হবে। এই এখানে সবাই আড্ডা মারে, বাইকাররা এসে এখানে ছবি তোলে। আমি আর একটু সামনে যাব, কারণ এখানে একটা বোর্ড থাকে, বোর্ডে আমরা ছবি তুলি। এবং হচ্ছে সামনে ম্যানগ্রোভ বন আছে, ছোট ছোট গাছপালা দেখতে পাচ্ছি। আপনি সামনে যত যাবেন এরকম দেখতে পাবেন। তারপরেই হচ্ছে কি যে সাগর। তো বিশেষ করে যখন জোয়ার হয় এগুলা কিছুটা ডুবে যায়, এই জন্য জোয়ারের আগ মুহূর্তে জোয়ার আসছে যখন, তখন আপনারা এখান থেকে সরে যাওয়াই ভালো। এই যে জায়গাটা আমরা পার্কিং করে অবস্থান করবো, কিছুক্ষণ ছবি তুলবো, তারপর দেন আমরা আবার ওইদিকে মুখ করবো। এখানে দেখেন আকাশটা দেখেন খালি। এই যে আমরা চলে আসছি। এই যে আমার, এটা হচ্ছে আমার মামতো ভাই, এই সাদা শার্ট হচ্ছে আমার খালতো ভাই, আর ওই নীল শার্ট কি টি শার্ট যে পরা ওটা হচ্ছে যে আমার ছোটো ভাই। তো আরও কাজিন ছিল, ওরা ব্যস্ততার কারণে আসতে পারে না, অনেক ব্যবসা বাণিজ্য করে, তো এই জন্য এখানে অনেকে ছবি তোলে। এই যে আমার কাছে এই জায়গাটা খুবই অস্থির লাগে, কারণ হচ্ছে কি যে আমি এই জায়গাটা মনে করেন যে যখন আসি মুগ্ধ হই অনেক। সন্ধ্যাকালীন সময়টা আমি এখানে কাটাই সন্ধ্যার আগ পর্যন্ত। বিশেষ করে আমরা ছবিটা ছবি টবি তোলার শেষের দিকে প্রায়, আমরা এখনই কিছুক্ষণের মধ্যে ব্যাক করব। এই যে এখানে এক গ্রুপ ছবি তুলছেন, ভিডিও করছেন অনেকে। এখানে আপনারা দেখবেন যে গত বছরে এখানে নাটকের শুটিংও হয়, এখন রেগুলার বিভিন্ন জায়গা থেকে এসে এখানে অনেকে শুটিং করেন। কারণ হচ্ছে তো আমরা ছবি টবি তুলে আবার আপনার সামনের দিকে ব্যাক করছি, কারণ হচ্ছে কিছুক্ষণ পরেই আবার হচ্ছে সূর্য নেমে যাবে। সূর্য অস্ত যাওয়াটা আপনাদেরকে দেখাতে পারলাম না, দুর্ভাগ্যজনক। এই যে এখানে আমরা পার্কিং করব, এখানে আমরা ছবি টবি তুলি, কারণ হচ্ছে এখানে এই দেখেন আরও অনেক বাইকার এখানে এসে বাইক পার্কিং করে ছবি তুলছেন, বসে আছেন, আড্ডা দিচ্ছেন। কারণ এখানে এই জায়গাটা খুবই ঠান্ডা এবং হচ্ছে এখানে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার কোনো রকম না। আমরা ওই দিক থেকে শেষ করে আবারও মূল বেড়িবাঁধের সামনে চলে আসছি সন্ধ্যাকালীন সময়। এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইটিং করা বিভিন্ন ধরনের। এই যে আমার বাইস্তি বাইক নিয়ে আর হচ্ছে কি যে খালাতো ভাই, ওরা একটু দেরি করে আসছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন ওরা একটু দেরি লেট করে ফেলছে। চলেন এখন আমরা নিচে যাব। নিচে যেয়ে ওই কিছু দূর গেলেই হচ্ছে সাগর। দেখি সাগর পর্যন্ত আমরা যাই, গিয়ে ওইখানে কিছুটা কিছুক্ষণ অপেক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রিসোর্টগুলো এত সুন্দর করে সাজানো, এখানে আপনাদের সব ধরনের সামুদ্রিক মাছ পাবেন, কাঁকড়া পাবেন, বিভিন্ন ধরনের এখানে খাবার পাওয়া যায়। তো চলেন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রচুর মানুষ এখানে ভিড় করছেন সন্ধ্যার আগ মুহূর্তে। আমরা সামনের দিকে বাইকে করে আগাচ্ছি। বেশিক্ষণ থাকবো না, কারণ সন্ধ্যার পর পরই চলে যাব। তাই সন্ধ্যার আগ মুহূর্তে আপনাদের যতটুকু দেখানো সম্ভব হয় ততটুকু দেখাচ্ছি। এখানে কিছুটা মেলার মতো, পরিবার পরিজন নিয়ে একটা মুহূর্ত, ভালো মুহূর্ত কাটাতে পারেন এখানে এসে। আমরা পথ ধরে সামনের দিকে আগাচ্ছি সমুদ্র সৈকতের দিকে। কিছু দূর গেলেই হচ্ছে দেখতে পাবেন যে সমুদ্র, ওই যে বাঁশ দেখা যাচ্ছে, ওকে, এরপরে হচ্ছে সমুদ্র। তো বিশেষ করে আমরা খুবই এনজয় করছি এই এই ট্যুরটাকে। আর এইসব জায়গায় বাইক চালানো কিন্তু একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়। একদম ফ্রি, কোনো গ্যাদারিং নেই, সবাই কিন্তু এখানে বাইক দিয়ে ঘুরে বেড়ান। আমরা দুঃখিত কিন্তু তার জন্য, কারণ হচ্ছে কি আমরা সূর্য অস্ত যাওয়াটা আপনাদেরকে দেখাতে পারিনি। বিশেষ করে সূর্য অস্তটা এখানে থেকে উপভোগ করা যায়, কিন্তু বিশেষ করে আমরা ওদিকে দেরি করে ফেলার কারণে এই জন্য আমরা আর এদিকে দেখতে পারিনি। কোনো এক সময় আবার যদি সন্দ্বীপে আসা হয় তখন আশা করি দেখাবো আপনাদের। তো আমরা প্রায় সমুদ্র সৈকতের কাছাকাছি চলে আসছি। অনেকে সমুদ্র সৈকত দেখে চলে যাচ্ছেন, আমরা মাত্রই যাচ্ছি, কারণ একদম সুন্দর এক মুহূর্ত। এই জন্য অনেকেই এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করেন। এই দেখেন প্রচুর মানুষ কিন্তু হয় প্রতিদিনই এই সমুদ্র সৈকতে। এই বিচটা দেখেন, এখানেই পার্কিং করতে হবে, কারণ হচ্ছে সামনে কাদা। তারপর আমরা অন্য অন্য দিক দিয়ে ঘুরে আরও অনেক সামনে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন অনেক বাইকাররা এখানে রাইড করে আসছেন। তো ভিডিও সবার কার কেমন লাগছে জানাবেন অবশ্যই। আর হচ্ছে কি যে সন্দ্বীপ আসার জন্য সবার দাওয়াত রইল। কারো কোনো পরামর্শ লাগলে, হেল্প লাগলে অবশ্যই জানাবেন যে সন্দ্বীপ কোথায় যাবেন, কীভাবে যাবেন, কোথায় থাকবেন। আর এখানকার হচ্ছে কি যে সন্দ্বীপের মানুষ খুবই আতিথেয়তা পরায়ণ। আপনারা এখানে সন্দ্বীপ আসলে বুঝবেন। কারণ হচ্ছে সন্দ্বীপের মানুষের মধ্যে একটা মনে করেন যে বাইরের মানুষের প্রতি একটা আপ্যায়নের যে বিষয়গুলো থাকে সেই দিক থেকে সেরা। তো আমরা বিশেষ করে সমুদ্র সৈকতের একদম মনে করেন যে সাগরের কাছাকাছি। তো সবাই অবশ্যই সন্দ্বীপে আসবেন এবং ভ্রমণ করে যাবেন সবাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা একদম সাগরের কাছাকাছি। এই যে পানি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পরে হচ্ছে সাগর। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।